একটা নাম নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে। এক দেবের খাদান রিলিজ করলো এবং তারপর যেটা শুরু হলো, Deb ফ্যান ক্লাব এমন কিছু কটূক্তি করতে শুরু করলো শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং জিনিয়া ম্যামের সম্পর্কে, যে তাতে কিন্তু পুলিশের কাছে যেতে হলো। এই বিষয়টি নিয়ে কি বলবেন? আপনি দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং Deb এখনো পর্যন্ত কিন্তু এই বিষয় নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করেন।
কিন্তু আমার নাম নিয়েও বলেছে। খবরটা একটুখানি ভালো করে গভীরে যান, দেখবেন সেখানে আমিও বাদ পড়িনি। এই সেই পোস্ট, শিবপ্রসাদ, জিনিয়া, টাকলা, মানে এখানে শ্রীকান্ত মহতার কথা বলেছে, রাজের কথা বলেছে, রুদ্রনীল আমার কথা বলেছে। তা বলেছে যে এদের সবার বাপ হচ্ছে Deb, এবং তারপর বলেছে
এই তো বসলো, একটু চা খেয়ে নিতে দে।
আরে অনেক খারাপ খারাপ কথা, সেগুলো আমি পড়তে পারবো না, বলতে পারবো না।
এই বেচারি বসলো এসে সবে।
আমি শুধু একটাই কথা বলবো এক্ষেত্রে, আমি জানি না এগুলো Deb জানে কিনা।
খেয়ে নে। হ্যাঁ, মানে একটু চাটা খেতে দে। এসে সবে এরকম করে বসলো, তুই বললি।
আমার মনে হয় যে Deb এগুলো জানে না, কারণ ফ্যান আমাদের প্রত্যেকেরই আছেন। মন দিয়ে কাজ করলে আপনি যে ক্ষেত্রেরই মানুষ হন, এমন নয় যে আমরা কেউ অভিনেতা হয়ে জন্মে বিরাট দেশের 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছি। ফালতু কথা সমস্ত তো বলে লাভ নেই। প্রচুর মানুষ আছেন, যে লোকটা কারখানায় কাজ করছেন বা ধান খেতে রোদ্দুরে ঘেমে আমাদের জন্য ভাত জোগাড় করে দিচ্ছেন, সেই ভাত না খেলে আমরা কেউ শিল্পী থাকবো না, ঝুলপি হয়ে যাব। তো ফলত প্রত্যেকটা মানুষই যোগ্য তার মতো করে, আর সেই মানুষকে, বিভিন্ন জীবিকার মানুষকে পছন্দ করার মতো অপরিচিত মানুষ যখন তৈরি হন, যারা আত্মীয় স্বজন নয়, বন্ধু নয়, কিন্তু তাকে পছন্দ করেন, তার জন্য এক হন, কথা বলেন, তখন তাদের ফ্যান বলে। এই ফ্যান ট্যান খুব একটা আগে ছিল না, ভাতের ফ্যান ছিল, কিন্তু এর আগে বলা হতো হচ্ছে ভক্ত। যেমন রামকৃষ্ণদেবের ভক্ত, শ্রী চৈতন্যদেবের ভক্ত, রবীন্দ্রনাথের ভক্ত, এই ভক্ত ছিল। তো তারপর আমরা ফ্যান বলি, ভাষার আয়নন মিক্স আপ হয়েছে অনেক কিছু। তো এবার মুশকিলটা হচ্ছে ফ্যান হওয়াটাও কিন্তু একটা বিরাট বড় দায়িত্বের কাজ। এবার অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, আমি আমার পছন্দের মানুষকে তো ভালোবাসবই, আমার পছন্দের অভিনেতাকে ভালোবাসবো, কিন্তু তার প্রতি ভালোবাসা এতটাই মিষ্টি হয়ে যাবে যে আমায় অন্যকে ছোট করতে হবে, গালাগাল দিতে হবে। এটা তো একজন ভালো ফ্যান বা ভক্ত হবার লক্ষ্য নয়, বরং এটাতে আমি যার ফ্যান আমি তাকে ছোট করছি।
তাকে কলুষিত করে দেখেছো ওর ফ্যানেদের রুচি দেখো। তো আমার নিজের মনে হয়েছে যে আমার ভাই বা বন্ধু সহকর্মী দেব, ও তো খুব ব্যস্ত রাজনীতির সিনেমা সবটা নিয়ে, ও বোধহয় খেয়াল করেনি যে ওর ভক্ত কুল বলে যারা নিজেদের দাবি করছে, আমরা দেবিয়ান না কি কি বলে বিভিন্ন নাম তাদের, অপূর্ব ভালো মিষ্টি, তারা যাকে পাচ্ছে তাকে খিস্তি করছে। দেবের একা সিনেমা রিলিজ করবে, আর কারুর করবে না। উত্তম মধ্যম খিস্তি, কার ছবি মর্গ করে নোংরা ছবি, এমন কথা আমি মুখে বলতে পারছি না। এটা তো দেবকে ছোট করছে, দেবকে সতর্ক হতে হবে, খুব সতর্ক ছেলে, কিন্তু কেন দেখেনি কে জানে। ওর একটা টিম আছে, ওর বিরাট টিম আছে, ও যেখানে যায় সেই টিমগুলো মুভ করে ওর সঙ্গে। আমার মনে হয় তারা বোধহয় কোনো কাজে ফাঁকি মারছে, না হলে এই যে গালমন্দগুলো যারা করছে, দেব নিজেও জানে যে ও একা কেউ নয়। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে উত্তম কুমার একা কেউ ছিলেন না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একা কেউ নয়, দেবও একা কেউ নয়। ও কি একা একা 2 ঘন্টা দাঁড়িয়ে ডায়লগ বলবে? একাই ওর পরিবারের লোককে বলবে ক্যামেরা করো? এটা তো নয়। তো আমি ওই ফ্যান বন্ধুরা এটা বুঝতে পারছেন না। আমার নিজের মনে হচ্ছে আমার ভাই বন্ধু দেবকে যে তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে সে যেন তার অতিরিক্ত ভালোবাসার ফ্যান যে বন্ধুরা রয়েছে তাদেরকে একটুখানি ফ্যান হবারও যে একটা বড় দায়িত্ব থাকে সেইটা যেন একটুখানি বুঝিয়ে দেয়। ফ্যানেরা সহজ সরল জায়গা থেকে এমন অনেক কিছু ভালোবাসার কাজ করে ফেলেন, সেটা অনেক যন্ত্রণার হয়ে যায়। তো আমার মনে হয় যে এই দায়িত্ববোধটা নিশ্চয়ই দেব নেবে, দেব জানে না।
দাদা, যে বারবার বলে, মানে দেব বারবার বলে যে আমি রাজনীতি বুঝি না, সেখানে বললো যে 2011 সালে আমি যে মঞ্চে উঠে পাগলু ডান্স গেয়েছিলাম সেটা আমার করার উচিত হয়নি, কারণ আমি তখন ততটা বুঝতাম না। তাহলে কি এবার দেব রাজনীতি বুঝতে শুরু করেছে বলে আপনার মনে হচ্ছে এই স্বীকারোক্তির পর?
না না, দেব প্রথম থেকেই রাজনীতি বোঝে। এবার রাজনীতির অনেকগুলো ধরন আছে, সেটা তৃণমূলেই দেখতে পাওয়া যায়। এক নেতা এক নেতাকে খুন করে দিল, দেব হয়তো এইটা বুঝতে চাইছে না যে এটার মানে রাজনীতি নয়। কিংবা তৃণমূলের নেতারা চাল ডাল চাকরি ফাকরি চুরি করছে রেগুলার, ওর পাশেই তারা বসে, ও বসে তাদের পাশে। দেব বোধহয় এই তৃণমূলের রাজনীতিটাকে বুঝতে চাইছে না, ওই জন্য এটা বলছে। কিন্তু এটা যে দলেও আমি রাজনীতি বুঝি না বলে যে রাজনৈতিক দলে থেকে গেছে তাদের পরিচয় তো চুরি জোচ্চুরি মানুষের ক্ষতি করে হয়েছে, সেটাকে তো আমরা অ্যাভয়েড করতে পারবো না, কেউ দেবও অ্যাভয়েড করতে পারবে না। দেব বোঝে ডেফিনেটলি রাজনীতিকে যথেষ্ট ভালো বোঝে, কিন্তু সম্ভবত দেব বলতে চেয়েছে হয়তো যে আমি এই চুরি জোচ্চুরি আর খুনের রাজনীতি যেটা তৃণমূল করে, রাজনীতির তো অনেকগুলো পথ আছে, আমি সেই রাজনীতিটা বুঝি না, এটা বোধহয় ও বলতে চেয়েছে। ও যাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, যারা পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, চাল ডাল বালি কয়লা গরু আবাস লুট করছে, সেই দলেরই হয়ে তো দাঁড়াবো না বলেও দাঁড়াচ্ছে।
হুম।
তাই না? আর দেবের বয়স তো নিশ্চয়ই প্রাপ্তবয়স্ক, তাই না? অর্থ, প্রতিপত্তি, সম্মান যখন একটা মানুষ বানিয়েছে, সে তো নিশ্চয়ই নাবালক নয়, ও বোঝে। কিন্তু ও বোধহয় ওই রাজনীতিটা বোঝে না। আবার হয়তো ও এটা বোঝে না, এমনটা নয় যে আমাদের ও যে দলে রয়েছে সেই দলে কারা চোর জোচ্চোর লুট করেছে বা লুট করে যাচ্ছে। এবার যে যার কম্পালশন থেকে যে কোনো রাজনৈতিক দল তার ব্যক্তিগত পছন্দে করে, কেন করে, কেন ছেড়ে দিতে চেয়েছিল তৃণমূল, আবার কোন নির্দেশে ও ফিরে এলো, এটা ওর একদম ব্যক্তিগত বিষয়। ও যথেষ্টই বোঝে, যথেষ্ট ম্যাচিওর ছেলে, একজন সফল প্রযোজক, একজন সফল অভিনেতা, ও তো সমস্ত দায়িত্ব খুব যত্ন করে পালন করে। তো এমনটা নয় যে কিছু বোঝে না, সমাজটাকে খুব ভালো বোঝে, নিজের মতো একটা সুন্দর স্ট্যান্ড নিয়ে চলে। ও অনেক ঘটনাকে ও দেখতে চায় না, ও জানে না বলে, এটা ভদ্রতা। তো ও ওর মতো, ও অত্যন্ত পরিণত মানুষ। এই যেমন মঞ্চে গিয়ে বললো পাগলু ডান্সটা ও ঠিক হয়নি, ও কি যেচে পাগলু ডান্স করতে গেছিল 21শে জুলাইয়ের মঞ্চে? ওকে তৃণমূল পাগলু ডান্স করতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বা তারা বলেছেন বলেও নেচেছে। ও একজন শিল্পী, একজন পারফর্মার। ও আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতে গেলে আমরা নাচ গান করি, রাজনৈতিক মঞ্চে কেউ না বললেও নাচ গান করবে। আর Deb বোধহয় জানতো না যে যাদের শহীদ বলছে তৃণমূল, ওরা তৃণমূল দলের কেউ শহীদ হয়নি। CPIM এর বুদ্ধবাবু মুখ্যমন্ত্রীর নির্দেশে গুলিতে মারা গেছিল কংগ্রেস কর্মীরা। এবার তৃণমূল প্রচণ্ড আন্তরিক দল, প্রচণ্ড মিষ্টি একটা দল, সবার যা ও নিজের করে নেয়। মানুষের টাকা নয় আমার টাকা, মানুষের আবাসের গরিবের ঘর নয় আমার ঘর, মানুষের ভোট মানুষ দেবে কেন, ওটা আমার ভোট আমি দেব, দিয়ে দেয়। গরিব মানুষের জন্য চাল ডাল রেশন আসছে, হিন্দু মুসলিমের জন্য কেন? হিন্দু মুসলিমের যা খাবার যা রেশন সে আমার বলে নিজে কেড়ে নিচ্ছে। ঠিক তেমনই কংগ্রেসের লোকেরা মারা গেছে, কংগ্রেসের লোক মানে কি কংগ্রেসের লোক? আমাদের লোক, ওরা কংগ্রেসের শহীদ হবে না, আমাদের শহীদ। এবার কংগ্রেস ভ্যাবলার মতো দেখছে, ওদের শহীদ চুরি করে ওরা নিয়ে নিয়েছে। এবং তৃণমূলের অত্যন্ত নেতারা, যারা তাবড় তাবড় নেতা, আন্তরিক, তারা অনেকেই যে কজন শহীদ হয়েছিল কংগ্রেস দলের, Trinamool Congress এর নেতারা যারা ওই মঞ্চে বসেন, আমি বাজি রেখে বলতে পারি 50%-এর বেশি লোক কারা শহীদ হয়েছিলেন 5 জনের বেশি নাম বলতে পারবেন না।
সেখানে দেব জানবে কি করে? এখন দেব বলছে যে আমার এটা ভুল হয়েছিল বলে ও মধু গেয়েছে। এবার ও মধু কাকে বললো? তৃণমূলের কোনো নেতার নাম কি মধু? নাকি ইংরেজিতে বলে এটা হানি? আর 10 বছর পর দেব বলতেও পারে যে আমার মধু গাওয়াটা ভুল হয়েছে বলে এটা অন্য গান গাইতে পারে, এটা দেবের ইচ্ছা। কিন্তু একদম ও কোনো ভুল করেনি। যেমন খুশি সাজো একটা দলে, আমাদের ভাই দেব সে এমপি হয়ে রয়েছে, তাই ওকে এমন অনেক কিছুই হয়তো করতে হয় যেগুলো দেখে হয়তো লোকের ভালো লাগে না, কিন্তু ওর তো উপায় নেই। দেব মিষ্টি ছেলে।